আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আমরা বাজারের ভিতরে আসলাম, সবজির কি দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, সবাই সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে আজকে জেনে আসি সবজির কি দরদাম যাচ্ছে। আমরা প্রথমে দেখছি এখানে কাঁচামরিচ আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
এই কাঁচামরিচ কত করে কেজি আজকে?
ও আজকে ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা, ক্ষীরা যাচ্ছে কত?
ক্ষীরা চল্লিশ,
ক্ষীরা চল্লিশ। তারপরে আপনার আছে উইস্তে, উইস্তে কত যাচ্ছে?
ইস্তে পঁচিশ টাকা পোয়া, একশো টাকা কেজি, গাজর তিরিশ,
পঁচিশ, একশো টাকা করে। তারপরে গাজর তিরিশ টাকা। তারপরে আছে ধনিয়ার পাতা কত করে দিচ্ছেন?
ধনিয়ার পাতা দশ টাকা শ,
দশ টাকা শ, তাই তো, একশো টাকা কেজি। তারপরে আপনার সিমের আটি
সিমের আটি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, দাম কম হয়ে গেছে না?
হ্যাঁ, একটু দাম কম।
তারপরে আপনার ওই যে মিষ্টি কুমড়ো
মিষ্টি কমলা তিরিশ টাকা কেজি।
তিরিশ। আর ওইটা ভিতর কি
এর ভিতর একটা মেসির ফল, ধরো ধরো,
বের করেন, একটু বের করেন। একদম পাকা তরতাজা টাটকা। কত করে এগুলো যাচ্ছে?
এগুলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা টমেটো কত করে যাচ্ছে আজকে?
ওটা পনেরো টাকা করে বেচতে হবে।
পনেরো না? এই কি দেশি নাকি? সেই দেশিটা না, না সে খুসা মোটাটা হাইব্রিকেট।
বেশ না, হাইব্রিড হাইব্রিড
আচ্ছা বেগুন কত করে আজকে?
বেগুন আজকে তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর মিষ্টি কুমড়ো চাচা, মিষ্টি কুমড়ো কত?
কুমড়ো তিরিশ।
তিরিশ টাকা। আচ্ছা
সব ভালো রে ও।
না কয়টা আছে আমি তাই করছি।
ভাই, লাউ কত করে ভাই আজকে?
লাউ ভাই একেবারে দাম কম, কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস আজকে। আচ্ছা আজকে যাচ্ছে কুড়ি টাকা পিস। আর টমেটোগুলো
টমেটো একবারে তিরিশ টাকা ভাই কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, টমেটোগুলো খুব সুন্দর, তিরিশ টাকা।
টমেটো একে টমেটো ভাই।
কত করে যাচ্ছে আজকে সিম? হ্যাঁ ভাই, সিম কত করে আজকে?
বেগুন আজ দেখ কিরম ঢ ঢ বললাম। আর ভাই পঁচিশ জিনিসের দাম দিতে পারছি না, লোকে ফোন লিখে ছোট ভাই বললাম যে ভাই আমার দেওয়ার কথা কই, ও সেই ওখানে কথা পঁচিশ সাতাশ সাতাশ ছাব্বিশ দেখ দেখ
পঁচিশ। সিম কত করে দিয়েছেন আজকে?
পঁচিশ টাকা,
পঁচিশ। আর আপনার কাটা বেগুন
বেগুন পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ। টমেটো যাচ্ছে কত?
টমেটো কুড়ি টাকা,
কুড়ি টাকা কেজি। তারপরে পেঁয়াজের কালি দেখছি, পেঁয়াজের কালি কত করে আজকে?
পেঁয়াজের গালি দশ টাকা,
দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। আধো আলু কত করে ভাই আজকে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা করে যাচ্ছে। আচ্ছা আলুগুলো দেখেন সব বাছাই চলছে এখন, চকচক করছে। হ্যাঁ চকচক করছে, ছোট বড়গুলো বাছাই চলছে, বিশ টাকা করে আজকে কেজি যাচ্ছে। তো দর্শক, প্রচুর পরিমাণে বাজারে কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে পাতাকপির আমদানি হচ্ছে। তো এই যে আমাদের সম্মানিত কৃষক চাচা, তিনি হচ্ছে চলে এসেছেন পাতাকপি নিয়ে। তো আমরা একটু জেনে দেখি কয় পিস এনেছেন আজকে?
এখানে দেড়শো পিঠা আছে।
দেড়শো পিস, একশো পঞ্চাশ পিস এনেছেন। কত করে দাম দিচ্ছেন আজকে?
আজকে দাম দিচ্ছি আপনার দশ টাকা চাচ্ছি,
দশ টাকা। এটা খুচরা রেট না পাইকারি?
খুচরো
খুচরা দশ টাকা করে না? বেশ বড় বড়, এক একটা মনে হয় চার পাঁচ কেজি ওজন।
বড় একটা পাঁচ কেজি ওজন।
তো দর্শক শুনতে পারলেন যে সম্মানিত কৃষক এক একটা কপি চার পাঁচ কেজি করে ওজন, দশ টাকা পিস মাত্র। তো খরচ মনে হয় উঠছে না, তাই তো?
হ্যাঁ, আট টাকা আট টাকাও হয়, আট টাকা সাত টাকাও হয় এক একটা।
সাত আট টাকা বেচা লাগে, তো খরচ তো মনে হয় উঠছে না, খরচ উঠছে না।
হুম, না না খরচ হচ্ছে না।
তো কৃষকের কথা আমরা শুনলাম। তো দর্শক সবাই সাথেই থাকবেন, আমরা সবজির কি দরদাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য আজকে আসলাম। তো দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের আহ, সামনে আমাদের এক চাচা হচ্ছে যে টমেটো নিয়ে আসছে, কেমন কি দা- দাম চাই আমরা একটু জেনে দেখি। চাচা কত করে দাম চাচ্ছেন?
বারো তেরো টাকা করে দিলেই তো হবে না।
পাইকারি দাম না?
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি দাম বারো টাকা তেরো টাকা দাম চাচ্ছে। আর এখানে ব্যাপারী চাচা আছে, কত করে দাম দিল আমরা একটু জানবো। চাচা কত করে দাম দিলেন?
তুমি কত করে চাই কত
বারো তেরো টাকা চেয়েছে আপনার।
বারো করে দেন,
আচ্ছা
ওই আট টাকা দাম দিতে হবে না?
আট টাকা।
আট টাকা দিলে কি
কত দাম দিলেন চাচা? আট টাকা।
হ্যাঁ,
আট টাকা দিয়েছে।
আচ্ছা আট টাকা পাইকারি দাম, পাইকারি দাম আট টাকা করে দিয়েছে টমেটোগুলো, ফ্রেশ টমেটো।
তাহলে তুমি দেখো, আর যদি আট টাকা হয়তো
তো দর্শক আমাদের যে সবজির বাজার সেখানে সেখান থেকে সকল সবজির দরদাম আপনাদেরকে জানিয়ে দিলাম।
আট টাকা দাম দাও।
এই ধরনের আপডেট ভিডিও
দশ টাকা বাড়বো না।
না,
পেতে
আরে বাবা, কি তোমার
আমি তো
অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে
ছেলে,
দশ টাকা দাম দিয়ে
থাকবেন।
তুমিও
তোমাকে তোমার ওই
ধন্যবাদ।
ডাল ভাত খাবা আমি বুঝতে পারছি।
না না একজন আছে খপ করে দিয়ে।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।